মাহমুদুর রহমান সাহেব কয়েকটা বিষয়ে দৃষ্টিপাত করেছেন সাংবাদিকদের সাথে মত বিনিময়ে। উনি ওনার সাত দফা দাবি তুলে ধরেছেন, এগুলো সারাদিন আপনার টেলিভিশনে দেখেছেন, আমি ওটা সবগুলো রিপিট করতে যাচ্ছি না।
জি জি।
তার বাইরে যে জিনিসটি উনি গুরুত্ব দিয়ে বলেছেন যে দুই মাসও হয়নি এই সরকারের, এই দুই মাসের ভিতরে আমরা দানব ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে কথা বলার চেয়ে দেখা যাচ্ছে এই সরকারের সমালোচনায় আমরা মেতে উঠছি। বলছেন এটা খুবই দুঃখজনক, কারণ হাসিনার যে ফেসিবাদ এবং হাসিনার যে অপরাধ, তার সহযোগীদের যে অপরাধ, এগুলোর যেন আমাদের টেলিভিশন টকশো বলেন, মিডিয়া বলেন, বিভিন্ন জায়গায় এবং মানুষের মুখে মুখে এগুলো হারিয়ে যাচ্ছে। বলছেন এটা খুবই দুঃখজনক, এত ছাত্র জনতা জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো এবং এখনো পঙ্গু হয়ে তারা কাতরাচ্ছে, হাসপাতালের বেডে শুয়ে আছে। উনি ওনার সাত দফার দাবির মধ্যে প্রথম দাবিটি তুলে নিয়ে আসছেন যে এই ছাত্র জনতাকে যারা চিকিৎসার অভাবে হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কমিটি গঠন করে তাদেরকে চিকিৎসা করতে হবে।
তার মানে একটা বিষয় স্পষ্ট, সেটি হচ্ছে বলছিলেন যে এই যে দু মাস মাত্র জিনিস।
সন্ত্রাসী সংগঠন, আর আমি একটু এক মিনিট সময় নিয়ে, সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগ, আপনারা জানেন বিশ্বজিতের উপরে হামলার সেই দৃশ্য সবাই দেখেছে ভিডিওতে, আপনারা আবরার হত্যাকাণ্ডের ঘটনা জানেন, আবু বকর হত্যাকাণ্ডের ঘটনা, এরকম আমি হাজারো বার এই নূরের উপর কতবার হামলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, বুয়েটে হয়েছে, বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একাধিকবার এই ঘটনা ঘটেছে।
হুম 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 হুম
এই ভিডিওগুলো আমরা কিন্তু দেখেছি এই ছাত্রলীগের হাত দিয়ে হয়েছে। কিন্তু আজ পর্যন্ত আপনি দেখছেন কোনো ছাত্রলীগ নেতা যারা এই হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত, ঘটনাগুলোর সাথে জড়িত ছিল, তাদেরকে কেউ গ্রেপ্তার করতে পারছে গত দুই মাসে? কোথায় তারা হারিয়ে যাচ্ছে? তো এই সমস্ত সন্ত্রাসীদের এবং শেখ হাসিনা তো বটেই, তার সাথে তার যে সহযোগীরা ছিল, সেটা আমি নামগুলো বললে অনেক নামই বলতে পারবো, কিন্তু তারা কিন্তু এখনো স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলেন, প্রতিরক্ষা উপদেষ্টার কথা, এরকম অনেক নাম আমি বলতে পারবো, তারা কিন্তু এখনো কেউই গ্রেফতার হয় নাই। এবং এটা খুবই দুঃখজনক যে এদেরকে গ্রেফতার করে হাসান মাহমুদের কথা বলেন, এরকম অনেকেই, মাহবুবুল্লাহ হানিফের কথা বলেন, এরকম অনেক নামই আমি উচ্চারণ করতে পারবো যারা জানে, এবং এইগুলো অনেক রিপোর্ট পত্রিকায় প্রকাশিত হয়েছে, টেলিভিশনে প্রকাশিত হয়েছে, মানুষের মুখে মুখে আছে, সেইগুলোর অনুসন্ধান, তাদেরকে গ্রেফতার এবং বিচারের মুখোমুখি না করতে পারলে আমরা তো এই আন্দোলন, ছাত্রদের এই আত্মত্যাগ বৃথা যাবে।
হুম হুম হাসান মাহমুদ আমরা দেখেছি যে আর সেগুলো না
পাশাপাশি আমি বলবো যে ছাত্ররা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলনটি গড়ে তুলছে, যে হাসিনার সরকার যেভাবে প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে গেছে, বিশেষ করে আমাদের অর্থনীতিকে লুটপাটের মাধ্যমে, বিদেশে টাকা পাচারের মাধ্যমে, সেই লোকগুলোকেও কিন্তু এখনো ধরা হয় নাই। এক সালমানের রহমান ছাড়া আর তো কারোর নামই আমরা এখন পর্যন্ত শুনতে পাই না, কিন্তু এগুলোর সাথে অনেক লোক জড়িত, অনেকেই জড়িত ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
নিশ্চয়ই আমরা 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 একটু আসবো আমাদের ব্যারিস্টার আলমগীর হোসেন।
তো এই বিষয়গুলাই কিন্তু মাহমুদুর রহমান সাহেব তার বক্তব্যে তুলে ধরছেন।
জি জি নিশ্চয়ই আমি।